বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি প্রভুর দয়ায় আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তা আজকে নতুন আবার একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। ভিডিওটা শুরু থেকে দেখতে থাকুন। আজকের কন্টেন্টটা হয়েছে যে ধৈর্য ধরো, সময় হলে সব হবে। যে কোনো মানুষ যদি ধৈর্য ধরে অপেক্ষা করে সেই কাজটার আশায় যে আমি অমুক কাজটা করলাম, ধৈর্য ধরে আমি অপেক্ষা করি, সৃষ্টিকর্তা ঈশ্বরের উপর নির্ভরশীল হয়ে চলি, দেখবে সেই কাজ অবশ্যই সে সফলতা পাবে, সাকসেসফুল হতে বাধ্য। কারণ ধৈর্য এবং সহ্য গুণ যে কোনো মানুষের শরীরে থাকে, সেই কিন্তু একমাত্র জীবনে সাইন করে, মানে তার সফলতা অর্জন করে। সময় দিতে হবে, ধৈর্য এবং সহ্য সহকারে সেই কাজটা কিন্তু করে গিয়ে তাকে সময় দিতে হয়। সৃষ্টিকর্তা ঈশ্বরের উপরে নির্ভর করতে হয় যে হে প্রভু, হে ঈশ্বর, আমি অমুক কাজটা করতে যাচ্ছি, আমি তোমার উপরে নির্ভরশীল হয়ে তুমি আমাকে শক্তি দাও, জ্ঞানের আলো দাও, উপদেশ দাও, সৎপথে চলার পরামর্শ দাও, আমার ওই কাজটা যেন সাকসেসফুল হয়, আমি যেন জীবনে প্রতিষ্ঠিত হতে পারি, তোমার নাম ডাক যশ করতে পারি, তোমার গৌরব করতে পারি। হে পরমেশ্বর পিতা, তুমি আমার প্রতি সহৃদয় হও, আমার প্রতি দয়া করো, করুণা করো, আশীর্বাদ করো। তোমার আশীর্বাদের ফলে আমার সমস্ত কাজ সফলতা অর্জন করতে পারবো এবং আমি ঠিকমতো কাজটা সাকসেসফুল করতে পারবো। তোমার আশীর্বাদ অবশ্যই যেন আমার মাথায় থাকে। এইরকমভাবে কোনো মানুষ যদি চলতে থাকে চলতে থাকে, সে জীবনে 100% সফলতা অর্জন করবেই করবে। তাই ধৈর্য ধরে সময় হলে সব কাজ হয়, আর ধৈর্য ধরে যদি অপেক্ষা না করি কোনো কাজে কিন্তু সফলতা অর্জন করা যায় না। আমাদেরকে সময় দিতে হবে। ধৈর্য এবং সহ্য সহকারে যে মানুষ অধীর আগ্রহে পথ চেয়ে বসে থাকবে, সেই কিন্তু জীবনে প্রতিষ্ঠিত হয়, সফলতা অর্জন করে এবং জীবনে একদিন প্রতিষ্ঠিত হয়। সে ব্যবসা বাণিজ্য হোক, চাকরি বাকরি হোক, সে চাষের জমি যদি চাষাবাদি করে, তাকেও কিন্তু ধৈর্য সহ্য করে সহকারে অপেক্ষা করতে হয়। কারণ উপরওয়ালা কখন বৃষ্টি দেবে, সেই বৃষ্টির জন্য কিন্তু প্রথম বর্ষা এবং শেষ বর্ষা যেরকম অপেক্ষা করতে হয়, ঠিক তেমনি একটা গরিব ঘরের ছেলে লেখাপড়া শিখে মানুষ হয়েছে এবং সে জীবনে প্রতিষ্ঠিত হবার জন্য ভালো একটা চাকরির জন্য পরীক্ষা দিয়েছে, তাকেও কিন্তু অধীর আগ্রহে পথে বসে থাকতে হয়। তাই কোনো মানুষের জন্য মনোবল ভেঙে না পড়ে, তার অন্তরে যেন ধৈর্য এবং সহ্য গুণ অবশ্যই থাকে। এখানে একজন ভাববাদী কহেন, অধিকাংশ সময় লোকেরা যে কারণে ব্যর্থ হয় সেটি হলো তাদের স্বার্থপরতা বা লোভ। আপনি যদি লোভের দ্বারা অন্ধ হয়ে গিয়ে থাকেন, তবে আপনি কখনোই ঈশ্বরের বাধ্য হতে চাইবেন না।
হালেলুয়া। তাই বলছে আপনার আত্মিক দৃষ্টিশক্তি নষ্ট হয়ে গিয়েছে, আপনার জীবনে অনেক দুশ্চিন্তা এসে ভিড় জমাতে, যে জন্য আপনি অন্তত চাপের মধ্যে আছেন। আপনি যদি এই লোভের হাত থেকে মুক্তি হন, তবে শান্তি আপনার অন্তরে মানে প্রবাহমান স্রোতের মতো বইতে থাকবে। হ্যাঁ, আমাদের অন্তরে স্রোতের মতো বইতে থাকবে শান্তি। তা বলছে আপনার দুশ্চিন্তাগুলো মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে, আপনার মন এবং অস্থির সচ্ছলতায় ভরে যাবে। প্রভু যাই বলুন না কেন, আপনি নিঃশর্তভাবে মানে তার বাধ্য হতে পারবেন। আপনার চোখ খুলে যাবে, আপনি গভীর আত্মিক বিষয়গুলো বুঝতে সক্ষম হবে। হালেলুয়া। তাই কোনো মানুষ যদি ধৈর্য সহ্য সহকারে অধীর আগ্রহে পথ চেয়ে বসে থাকে এবং সৃষ্টিকর্তা ঈশ্বরের উপরে নির্ভরশীল হয়ে চলে, তার জীবনে কিন্তু সফলতা আসবেই আসবে, কোনো ভুল নেই। তাই ধৈর্য ধরতে হবে এবং সহ্য সহকারে সেই কাজটার সফলতার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। সেই ব্যক্তি কিন্তু জীবনে সাফল্য অর্জন করবেই করবে। সব প্রভুর ইচ্ছা, প্রভুর ইচ্ছা না হলে কোনো কাজ হয় না, আর প্রভুর ইচ্ছা যদি হয় সব কাজ হবে। সৃষ্টিকর্তা ঈশ্বরের উপরই কিন্তু আমাদের জীবনের সব ভার, চাওয়া পাওয়া সব কিছু তার উপরে ছেড়ে দিতে হয়। উনি যেদিকে চালাবে সেদিকেই চলবো। উনি যদি মুখ যখন দিয়েছে আহার ঠিক জোটাবে। তা সুতরাং কোনো কাজ যদি আমরা করি প্রভুকে সাক্ষী রেখে, সেই কাজটা কিন্তু প্রভু আমাদের সফলতা হতে সাহায্য করবে। কারণ বাবা মা যেরকম ছেলে মেয়েদের কখনো অমঙ্গল চায় না, সৃষ্টিকর্তা ঈশ্বরও কিন্তু আমাদের কখনো খারাপ চায় না। সব তারই ইচ্ছা, তার ইচ্ছার উপরে আমাদের জীবন নির্ভরশীল। হালেলুয়া। আজকের কন্টেন্ট এই পর্যন্ত। সবাইকে জয় যিশু। ভিডিওটা যদি একটু ভালো লাগে একটা সাবস্ক্রাইব দেবেন। আর প্রভুর কাছে মিনতি প্রার্থনা, আপনারা সদা সর্বদা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের জীবনের সমস্ত রোগ ব্যাধি দুঃখ কষ্টর হাত থেকে যেন প্রভু আপনাদেরকে ছুটকারা করে দেয়। সবাইকে জয় যিশু, আমেন।